দুটো পুচকি কাজ করতে এসছে দেখো।
ওটা বের কর পাগল।
কানেকশনটা করাই নেই এখানে।
আরে পাগল, ওটা বের করলে তো হয়ে যায়।
কোনটা হলুদ নীলটা?
হ্যাঁ
না রে, ওটা আগে তুই দেখ ফেসটা কোনটা আছে, বোর্ডটা খুলে বোর্ডটা খুলে দেখ কোন কোন কালার
বলছি এটা।
হুম, আজকে তিতলি আজকে ভালো করে চুল ধুয়েছে।
তারটা ফেস আছে।
চারটে শ্যাম্পু ইউজ করি।
চারটে। আর এখন বেরিয়ে পড়েছি, অনেকগুলো দরকারি কাজ করব সেই জন্যে। এই যে আমি, তিতলি আর গুল্লু, না গুল্লু আছে, তিতলি কই, এই তিতলি।
আমি তিতলি আগুন।
আর আজকে বাড়ি চলে এসছে, ঘুমিয়েছিল বোধহয়। বেরোতে বেরোতে করে ফেলেছি, অনেক অনেক বেলা করে ফেলেছি। ড্রাইভার এসছে তিনটেই, আমরা বেরিয়েছি চারটে পনেরো। তার শরীর আজকে আর দিচ্ছে না, একার ওপর সমস্ত কিছু। তো অনেক কুচকাচ কাজ করালাম, আর কালকেই বেরোবো। তো এখনো প্যাকিংও আমার হয়নি। সানস্ক্রিনও যেন কৈখালির অ্যাপোলোতে এসছি আমরা। একেবারে দেখো আমি আর তিতলি সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, আর একটা জিনিস দুবার দিয়ে দিয়েছিল, তো সেটাকে যখন রিফান্ড করতে বলছি তখন বলছে এখন হবে না, আবার এসে পরে ওনাকে আবার রিফান্ড করবো ওর কাছে আমি। আমার এত সময় রয়েছে এখন। নে, কিন্তু এটা খেতে ভালো ছিল।
নাও তাহলে এটাই নাও। আর এটা একটু নাও, এটা লাগলে এটা
এটা এটা খাস তো তিতলিতে।
বলো
এটা এটা টেস্ট করাও তো।
নাকি
নিচে।
ট্রায়াঙ্গেল না
হ্যাঁ, তাই। এটা আগে খেতি।
আর আমরা চলে এসেছি এই যে হট অ্যান্ড চিপসের দোকানে। একটা দাও আমাকে। ভালো ভালো, এটা একশো দিও তাহলে। আর লেবুর আচারটা দেখাও।
মা
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্ক তালা দেওয়া,
আসো এদিকে। তাই ওই তাই
তালা দেওয়া। একটা থামস আপ দিও আমাকে ছোট, পাঁচশো।
कमलेश ले लीजिए,
তালা দেওয়া না?
না না
আমি তালা দেওয়া।
कमलेश से ही ले।
কুল।
আর এই যে চিপস নিয়ে নিয়েছি দেখো, এক ক্যারি ব্যাগ ভর্তি ভর্তি চিপস, সব নেওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি চিপসকে, চিপস কিনে চলে এসেছি। এখন একটা সালোয়ার কিনবো, তাই আমি এই দোকানটায়।
ভালো আছো?
हम्म हम्म उनको याद आ जाएगा ना। हम्म बोलिए।
আর একটা নেবো কুর্তি করে, একটা ভালো দেখে একটা দেখাও।
হ্যাঁ
ভালো আছে। এখন খাচ্ছ?
ভালো আছেন তো? খুব খুশি। খান, আপনিও খান।
না খাবো না, খাবো না, খাও তুমি।
একটা খান নিমকি। आप लोग लीजिए ना, बेटी है बेटा है
হ্যাঁ ছেলে মেয়ে।
ले ना, सब डाइट पे ना, हम ही खाते हैं बैठ बैठ कर।
নে নে
बेटा को देख कर नहीं लग रहा है वो डाइट पर है। लो आप भी लो।
নাও। আর এই যে কেনাকাটি হয়ে গেছে।
গাড়ি কি এখানে রাখতে হবে না উঠিয়ে দেবো?
এখানেই পার্কিং বোধ হয়, এই সামনেটায় রাখো, পার্কিং আছে মনে হয়।
হ্যাঁ,
এই যে রেখেছে সব,
এই অল্টোটার পিছনে রেখে দেবো কি সামনে?
রাখো রাখো এখান থেকে। আর এখন আমরা চলে এসেছি জুডিওতে। দাদার জামা চুরি করতে করতে এখন দাদার ওখান থেকেই নিচ্ছে। নে নে নে। গুল্লু কেনাকাটি করছে। এই যে কেনাকাটি হয়ে গেছে, যেহেতু গুল্লু গুল্লু দাঁড়িয়ে আছে, বিলটা পে করলেই হয়ে যায়। গুল্লু বাবুর পেমেন্ট করা হয়ে গেছে। তিতলি খাচ্ছে এখানে ফুচকা। আর এর অপোজিটেই রয়েছে একটা পার্ক, যেখানে বাচ্চারা খেলে খেলছে। আর আমার এটা দেখে মনে পড়ছে পুরোনো স্মৃতি মনে পড়ে গেল, গুল্লু তিতলিকে নিয়ে এমনই আমি যেতাম পার্কে।
ঠিক আছে, খোলা আছে তো?
না এই এই বল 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 বল, ডাক দে, ডাক।
কে দেখতে পাচ্ছি?
দেখেছি দেখেছি।
কাকু একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি।
ঠিক গাড়িতে উঠলাম তো?
হ্যাঁ।
চলো, কার গাড়ি উঠে বললাম হয়তো সামনের সিটটা খোলা আছে। আসার কি আছে মা? ভালো আছো বাবা?
দেখো নি তুমি,
না না, এই প্রথমবার এসছো?
চিনতে পারলাম না, আমি প্রথমবার এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তো আচ্ছা আচ্ছা, কবে থেকে চালাচ্ছ গাড়ি?
এই মোটামুটি কিছু মাস এই সেন্টারে আছি।
তাই? এর আগে শিখেছো কবে?
হ্যাঁ, শিখেছি দু হাজার উনিশ।
ও, তোমার এইজ কত এখন?
Twenty four.
আচ্ছা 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 আচ্ছা, মানে গুলো তোর বয়সেই শিখেছি, বুঝেছিস? ঠিক তোর বয়সে শিখে। কি কিছু খেয়েছিস বাবু? হ্যাঁ,
ওই টুকটাক ফুচকা টুচকা এসব,
টুকটাক ফুচকা মানে ফুচকা ছাড়া কি আছে আর সাথে?
আর কিছু নেই।
আমার জন্য তো কিছু রাখতে পারতে।
ওই হট অ্যান্ড চিপস কিনলাম, নিয়ে যাবো করে।
হ্যাঁ, আর আমার জন্য কিছু কিনতে পারলে না?
কি হট অ্যান্ড চিপসে নিয়েছি তো, চানাচুর নিয়েছি, বাদাম
কিছু খিদে পেয়েছে
দাদার দাদার
নিয়েছি।
এখন খাবো।
এখানে মুরুক্কু ছিল না, এখানে বাবাকে দে এটা,
গাড়িরই আছে বাবা।
বাবাকে মুরুক্কু দিয়ে লাভটা কি?
এ নাও।
মুরুক্কু মনে মুরুক্কু খেয়ে লাভ আছে?
দাদার গাড়ির বিজনেস আছে, কৃষ্ণা আছে।
তাই কি আছে? কিসটা আছে?
হ্যাঁ, বললে হয়ে যাবে।
ওকে দিয়েছো মুরুক্কু দিয়েছো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খেয়েছি।
কিছু?
টিটিন বুড়ি বললো আমাকে, কি বললি বল?
আমাকেই তো নেপালিদের মতো দেখ।
এইদিকে শুনে যা, দাঁড়া দাঁড়া না, চুল ধরে টেনে নিয়ে আসবো। বল বল,
তোমাকে নেপালি দেখতে লাগে, নেপালি দেখতে লাগে।
কি আমাকে আমাকে নাকি নেপালিদের মতো দেখতে। এই প্রথমবার আমি জানলাম, এত বছর এত বছর বয়সে এই প্রথম জানলাম।
অনেক রকম হয় নেপালিদের দেখতে।
এই দেখো মিথ্যে কথা বলার চোটে করে পড়ে গেছিল। আর বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে গুল্লুবাবু আবার বেরোচ্ছে, ও যাবে মা মেশোকে আনতে। টিকটিকির বাচ্চা কোথা দিয়ে এসছে রে?
কোথায়?
ওই যে আমি ফার্স্ট টাইম দেখছি।
মেরে দাও না, মেরে দাও না, মেরে দাও না, প্লিজ না, প্লিজ না, মেরে দাও, মেরে দাও বাবা, প্লিজ।
তোমাকে ডাকছি, আসো।
আমাকে
আর এই ঘরের অবস্থা দেখো আমার, এইগুলোকে সব আমাকে গোছাতে হবে।
বলো।
আসো, না আসলে দেখবে কি করে?
হ্যাঁ, কোথায়? বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে টিটিন বুড়ি অ্যাপোলোটা
অ্যাপোলোটা কোথায়? অ্যাপোলোর জিনিসগুলো?
ঘরে এসে খানিকটা গোছালাম এখন, আর এখন যাচ্ছি নিচে। তো চলো, আর পারা যাচ্ছে না, কোথাও বেড়াতে যাওয়া না যেন শরীরের ওপরে অত্যাচার করা আর কি। কথা বলতে বলতে হেঁটে হেঁটেই নেমে গেছি। যার জন্য দাঁড়িয়ে আছি,
কোথায় তোরা কোথায়?
এই যে পার্থ চলে এসছে।
আসো আসো।
আসুন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you, thank you.
আসো,
এটা ওনাদের লাগেজ?
হ্যাঁ।
আস্তে করে নামো।
না না ঠিক আছে,
না না কাকু, অসুবিধা নেই।
তুমি একটু ওটা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আসো, আর আমি তোমাকে বলে দেবো কোন কোনটা রাখা যায়। আসো। ছেলে কোথায়? টুলু কোথায়?
ছেলে রুটি আনতে গেছে।
এসো, welcome welcome.
Welcome. এই না তোমার জেরক্স।
বাবা, আমার নয়, সব টিঙ্কু নিয়ে আসছে।
ওই তো
বাচ্চাকে ডেকে পাঠিয়েছি, ওকে ডেকে পাঠিয়েছি।
ওই তো নমস্কার করে।
কি করে?
আসো, বসো
টিঙ্কুর।
বসো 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 বসো,
আরেকজন কোথায়?
বসো, ওই তো ওই ঘরে।
সব আছে, আসো বসো বসো।
কোথায় তিনি?
কইছে
তেনারা তো দেখা দরকার আগে।
এখানে একটা ঝাল লাগিয়ে দিয়েছি মাম, এখানে গান শুনতে পারবে ঝালের মধ্যে।
বাবা
বসো বসো বসো, সব করে নিয়েছি।
বাবা,
এদিকে আসো, এই ঘরে আসো।
বাহ বাহ, এই আমরা বউনি
এ বাবা,
আরে বসে নি।
করলাম নাকি?
হ্যাঁ ঝাড়
আচ্ছা, আমরা কিন্তু এখন মাংস শিখছি।
আমরা বউনি করলাম না?
ঝাড়, ও গৃহপ্রবেশের পরে।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এই যে তোমরা ভালো আছো?
আমাদের আমাদের সৌভাগ্য ভালো, সবার আগে আমরা এসেছি।
বাবা ঠিক আছে, ভালো তো?
এটা কতবার দেখাবি? যতবার আসবে ততবার দেখাবি।
দেখেনি দেখেনি,
এই দা, ও না না, এটা দেখেনি, না না।
অনেক
দেখিনি।
এসো, বসো এসো বসো।
আমি বলছি না, আমি বলছি নাকেরটা।
হ্যাঁ বাবা,
অনেক
কি কষ্ট,
ঝাড়টা এখানে
কথাবার্তা, আসো, চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কষ্ট সহ্য করতে
বাচ্চারা আসছে।
এইভাবে।
পারে বাবা। মাম সুচ দিয়ে ফুটিয়েছে।
আরে বাদ দাও না, এক কথা বকর বকর করো।
ও বাবা বাবা,
বসো। ওরা কি চাপা কিছু খাবে মাম?
হ্যাঁ, আমি এখন হোয়াটসঅ্যাপ করে দিই।
চোর। এই যে সসেস গরম করেছি, আর এখানে মাম্মাসের জন্য বসিয়ে দিয়েছি চা।
চলে গেছে নাকি? চলে যাবে কাঠমান্ডুতে।
হ্যাঁ
রাত্রি কোনোদিন একটা খাওয়ার পর রাত্রিবেলা ইচ্ছে করলো, তোমাকে তো কেউ মিষ্টি দেবে না ওখানে।
খোলো খোলো তো, খোলো, দেখো,
ঢুকি রাখবা কি করে?
ওখানে কিন্তু প্রচন্ড দাম।
খোলো এটা।
আবার লেজ এনেছো কেন? আমি ছশো টাকার চিপস নিয়ে এসেছি। এই যে,
এই তো তো
আমরা চিপস আনছি, পার্ক
ও এখন
কি
আনছি, তারপর
এই নাও কৃষ্ণনগর।
এগুলো কেন আনবে? এগুলো কেন বাজে কেন?
শোনো এগুলো
এই
না, এগুলো ফালতু খরচা করে কোনো মানে হয়
না,
আর এই দেখো, এই মিষ্টি পাঠিয়েছে কৌশিক,
প্লাস্টিকটা শুদ্ধ রাখবো,
হ্যাঁ
আমাদের বাড়ির হাসমুখ জামাই।
প্লাস্টিকটা শুদ্ধ রাখবো, দেখি খুলবো।
দেখি, হ্যাঁ
দেখি খোলো খোলো খোলো, একটু খুলে ফেলো, পুরোটা খোলো।
আচ্ছা,
কি রাম,
পার্থ বলছে বলে আমার তো খেয়ালই ছিল না যে মিষ্টি প্যাকেটের মধ্যে তো ফ্রিজে ঢুকাতে হবে।
ফ্রিজে ঢুকাতে হবে।
হ্যাঁ, ফ্রিজে ঢুকে যাও, ঢুকেই ছিল।
কি মিষ্টি আগে দেখি। হ্যাঁ না, এইগুলো না বাবা।
কি রাম, এ কি আমরা মিষ্টি খেয়ে থাকবো নাকি?
এবার
এই দেখো আর একটা আছে, আর এক
মামকে খাওয়ার দাওয়ার একটা ব্যাগে নিয়েছো?
এইটা তুমি বের করো না মাম,
খাওয়ার দাওয়ার একটা প্যাকেটে নিচ্ছ, একটা ব্যাগে নিচ্ছ?
হ্যাঁ খাওয়ার দাওয়ার।
খাবার দাবার কি আবার?
এই যে এটার মধ্যে চিপস আছে দেখো।
হ্যাঁ
ওইটা হ্যাঁ ব্যাগের মধ্যে তো নিতে হবে একটা।
এই যে
হ্যাঁ
এটা ফ্রিজে ঢোকাও
ঢুকে
এই দেখো এক বাক্স
মাম, এটা ফ্রিজে ঢোকাও।
এইভাবে হালকা ঢুকে দেবো, এইভাবে ঢুকাবো না প্লাস্টিকে দেবো?
দেখি দেখি,
প্লাস্টিকে দাও একবার।
এইটা এইটাও খুলে রাখো, এইটাও খুলে রাখো।
এইটা এটা হচ্ছে আর একটা,
রাত থেকে খুলবো,
কোনটা?
এইটা আর একটা মিষ্টি।
রাখবো?
এইটা?
শোনো, এটা কিন্তু কাল সেল করবে না, এটা কিন্তু খুলবে না,
এটা কি রসগোল্লা?
হ্যাঁ, এটা রসমালাই,
না
এই
লম্বা লম্বা সব।
আবার রসমালাই।
মিষ্টিটা কালকে খুলবে না।
না না, যখন
এটা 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 নেবে লুম্বানি ফুম্বানি গিয়ে খাবো, থাকবে, এটা থাকবে, তোমার চিন্তা করতে হবে না, ওখানে ঠান্ডা আছে।
আচ্ছা ঠিক আছে।
আরে ঠান্ডা না থাকে, ঠান্ডা না থাকলে।
হুম, তোমার মনসা ফোন করেছিল একবার তোমাকে।
না ঠান্ডা ঠান্ডা যদি না থাকে তাহলে তো কোনো ব্যাপার না।
কালকে খুললে পরে নষ্ট হয়ে যাবে এটা, কালকে তুমি একদম বড় এটাও মিষ্টি
আর এই মিষ্টি দেখতে দেখতে আমার এদিকে চা পাতা ভিজিয়ে রেখে গেছিলাম।
এটা তোমার এই রসমালাই যেটা আছে
দূর, এখন খাবো এখন।
হ্যাঁ এটা এটা খাও, এখন খাও।
কালকে খাওয়ার জন্য
হ্যাঁ রসমালাই থাকবে না, রসমালাই থাকবে না।
না থাকবে না,
থাকবে না,
রসমালাই থাকবে না, এখন খেয়ে নিলাম, যা তা হচ্ছে ব্যাপার রে।
ওটা থাকবে না, ওটা খেয়ে নেবো, ওটা এইটা থাকবে।
কালকে তুমি লুচি লুচি আর ঘুগনি করে নাও নাকি?
আরে আমি ভেবেছি
আচ্ছা রুটি রুটি পেলে দেখি দাও,
রুটি পেলে নয়, তুমি ঘুগনি আবার তুলছো কোথার থেকে?
তাহলে কি করবে বলো?
আমি তো ডিম কষা করব।
আচ্ছা ডিম কষা করো।
দেখো, বললে বলবো, না বললে না বলবো।
একটু আরাম করছো।
ভালো হয়েছে মেশো?
হ্যাঁ হ্যাঁ।
ভালো হয়েছে?
হ্যাঁ আরাম, তো উঠতে যাচ্ছে না এখন। দেখ থাক, আমি বের করে রাখলাম, আমার ডিউটি আমি করে রাখলাম।
আমি চলে এসেছি এদিকে গোছাতে। যা গুছিয়ে গুছিয়েছি কিছুটা, আরো টুকটাক আরো অনেক কিছু বাকি আছে, এইটা গুছিয়েছি। ও মা দাও মা, ও দেখো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দ থেকো।